ফ্লোরে ওয়াটার লেভেল করার জন্য আর দুজনের প্রয়োজন নেই, আপনি একা একাই ফ্লোরের ওয়াটার লেভেল করতে পারবেন। আর সেটা যদি ডেড লেভেল হয়, সেই ডেড লেভেলের হিসাবটা আপনি কিভাবে করবেন আজকের ভিডিওতে থাকছে সেই বিষয়ের উপর ভিডিও, নতুনদের জন্য খুব কাজে লাগবে।
মার্বেলের সুন্দর সুন্দর ডিজাইনের কাজ দেখতে হলে MARBEL DESIGN ETC Khokon চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ছাদ বাগানের কৃষিকাজ দেখতে হলে রূপগ্রিন 007 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এছাড়া আমার ফেসবুক পেজ খোকন মার্বেল এই পেজটি আপনারা ফলো করে।
অনেক নতুন টাইলস এবং মার্বেল মিস্ত্রিদের প্রশ্ন থাকে যে ওয়াটার লেভেল কিভাবে করেন দাদা, আপনি একটু ভিডিও করলে ভালো হয়। তো সেই সকল বন্ধুদের জন্য আজকে ভিডিওটি। দেখুন, ওয়াটার লেভেল আপনি একাই করতে পারবেন, কারোর প্রয়োজন হবে না, একাই নিজে নিজে ওয়াটার লেভেলটি আপনি করতে পারবেন। কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেস আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, সর্বপ্রথমে আপনি একটি পরিষ্কার পাইপ নেবেন, পাইপের মুখে একটি পাথর বেঁধে দেবেন, দিয়ে পাইপ দিয়ে পানিটাকে টেনে পুরো বাইরে ফেলে দেবেন। এইভাবে খেয়াল রাখবেন পাইপের মধ্যে কোনো রকম যেন হাওয়া না থাকে। দেখুন, পাইপে না যেন এরকম হাওয়া থাকে, এই দেখুন হাওয়া আছে পাইপে, এরকম না যেন হাওয়া থাকে, হাওয়াটা সম্পূর্ণ পুরো বার করে দিতে হবে।
ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো করে দিন এবং ইউটিউব থেকে দেখলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এই পরিবারের একজন মূল্যবান সদস্য হয়ে যাবেন।
দেখুন, পাইপের মধ্যে কোথাও না যেন হাওয়া থাকে, হাওয়া থাকলে কিন্তু সমস্যা হবে। পাইপে কোনো হাওয়া নেই, আমি দেখে নিয়েছি। দেখুন, পাইপে কোনো রকম হাওয়া নেই, আমি দেখে নিয়েছি। এবার কি করব, আমি পাইপটাকে তুলে নেব। একটা জিনিস খেয়াল রাখবেন, এই বালতির পানি যেন কোনো রকমভাবে না পড়ে। পানি যদি পড়ে যায় তাহলে কিন্তু আপনার লেভেলের সমস্যা হবে। এক ফোঁটা পানি পড়লেও লেভেলের সমস্যা হবে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন, পানি যেন কোনো রকমভাবে না পড়ে। এবারে কীভাবে একা একা ওয়াটার লেভেল করা যায় আমি আপনাদেরকে দেখাই। ঘরের চারটে কোণায় লেভেল করতে হয় সবসময়। চারটে কোণায় আমি ওয়াটার লেভেল করবো কীভাবে একা একা আপনাদেরকে একটু দেখাই। দেখুন,
এবারে এখন আপনি যেখানে ওয়াটার লেভেলের দাগটি মারবেন সেই ওয়ালে পাইপটি ধরে রাখবেন যতক্ষণ পর্যন্ত না পাইপের পানিটি স্থির হচ্ছে ততক্ষণ অপেক্ষা করবেন। কিছু সময়ের মধ্যে পানিটি স্থির হয়ে যাবে আর সেখানে আপনি দাগটি মেরে দেবেন। এইভাবে আপনি একা একা সমস্ত জায়গায় ওয়াটার লেভেল করতে পারবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, এই ওয়াটার লেভেলের পানি যেন এক ফোঁটাও নিচে না পড়ে, তাহলে কিন্তু ওয়াটার লেভেলের সমস্যা হবে।
দেখুন, এই যে পানির যে লেভেল আছে যেখানে, সেখানে আমি দাগ মেরে দিলাম।
এবারে মনে করুন আপনার ফ্লোরে আপনি কোথাও ঢাল করবেন না, ডেড level হবে, অর্থাৎ চারটে কোনায় একই level হবে। আপনি কি করে এটি হিসাব করবেন? ওয়াটার লেভেল করার পরে আপনি চারটে কোনা টেপ দিয়ে মাপ দেবেন, যেখানে সবচেয়ে কম হাইট হবে সেইখানে আপনি মশলাটা দেবেন। আপনি যেখানে কম হাইট সেইখানে আপনি 1.5 ইঞ্চি মতন মশলা দিয়ে দেবেন বা 1 ইঞ্চি মতন মশলা দিয়ে দেবেন, সেইখান থেকে শুরু করবেন। যেখানে কম হাইট সেইখান থেকে শুরু করতে হয়। তাহলে কি হবে, যেখানে আপনার হাইটটা বেশি আছে সেই জায়গাটার মশলাটা একটু বেশি খাবে। তো এইভাবে আপনারা হিসাবটা করে নেবেন, ডেট লেভেলের হিসাব।